হ্যালো বন্ধুরা, আমি মৈত্রেয়ী, আমার জীবনযাপনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে শুরু পোঙ্গাল উৎসব। আমাদের রাজ্যে যে সময় মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়, সেই সময় তামিলনাড়ুতে উদযাপন করা হয় পোঙ্গাল উৎসবের। স্কুল, কলেজ, অফিস সব জায়গাতেই এই উৎসবটি পালিত হয়। আমার হাজবেন্ডের অফিসেও এই উৎসব পালন করা হয়। কিভাবে উৎসবটি পালিত হয় সেটাই আজ আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন। এটি একটি লোকজ উৎসব যা তামিল জাতিগোষ্ঠীর মানুষেরা উদযাপন করে থাকে। প্রতি বছর চোদ্দই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত এই পোঙ্গাল উৎসব পালন করা হয়। তামিলনাড়ুতে এই সময় ফসল কাটা হয়, আর ফসল কাটার পরেই এই উৎসব পালন করা হয়। অনেকটা বাংলায় নবান্ন উৎসব পালনের মতো। পোঙ্গল কথার অর্থ হলো নতুন শুরু। এই উৎসব অন্ধকারে শেষ করে নতুন আলোর কামনায় পালন করা হয়। পোঙ্গল উৎসবের ঠিক আগেই যে অমাবস্যা দেখা দেয় এবং তারপর অমাবস্যা কেটে যাওয়াকে সেখানকার মানুষ মন্দকে ত্যাগ করে ভালোকে গ্রহণ করায় বিশ্বাস করার ব্রত করেন। চার দিন ধরে এই উৎসব পালন করা হয়। প্রতি বাড়িতে এই সময় নানা রকম খাবার তৈরি করা হয়। প্রতিটা বাড়ি বাড়িতে রঙ্গোলি দিয়ে সাজানো হয়। সঙ্গে প্রতিটা পরিবারের সদস্যরা এই সময় নতুন নতুন জামা কাপড় কেনেন এবং পরেন। বিভিন্ন বাড়িতে এই সময় নতুন বাসনপত্র কেনারও প্রচলন রয়েছে। পোঙ্গাল উৎসবের সময় দক্ষিণ ভারতের ফসল কাটার পর ধানের শীষ ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করা হয়। সঙ্গে প্রার্থনা করা হয় যেন প্রতি বছর এভাবেই এই উৎসব পালন করা হয়। প্রতি বছর যাতে ফসল আরও ভালো হয়, প্রতি সংসারে যাতে শ্রীবৃদ্ধি হয়, সমৃদ্ধি আসে, তার জন্যেই এই উৎসব পালন করা হয় বলে জানা যায়। সমৃদ্ধি কামনায় এই উৎসবে গবাদি পশুরও পুজো করা হয় বলে কথিত আছে। সূর্য দেবতার পুজো করার সঙ্গে সঙ্গে বৃষ্টির দেবতা ইন্দ্রদেবেরও পুজো করেন তামিলনাড়ুর মানুষ। দেশের অন্যতম বড় ফসল উদযাপনের উৎসব পোঙ্গাল। লোহড়ি, বিহু, মকর সংক্রান্তির সঙ্গে একই সময় এই উৎসব পালন করা হয়। তো চলুন একটু দেখে নিই ছোট ছোট ভিডিওর মাধ্যমে যে এই উৎসব এখানকার লোকেরা কিভাবে পালন করে থাকে।
Wow! Sir, you prepare one for me? Yeah.
Ice cream के यहाँ सबसे ज़्यादा भीड़ है। इधर क्या मिल रहा है? है क्या चीज़? क्या है क्या चीज़? ये क्या है? What it is? What it is? Cake, cake, cake. अच्छा cake. And this is hot chocolate. Chocolate cake. अच्छा chocolate cake. Good one. This is a popcorn.
எங்க போடுறாங்கன்னு தெரியல.
Oh, where is jalebi? Garma garam jalebi.